আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচন হলো সবচাইতে একটা উত্তম পদ্ধতি। দুই হাজার আট সালে পদ্ধতি নির্বাচন হতো তাহলে কিন্তু আওয়ামী লীগের এরকম ফেসিবাদী হওয়ার সুযোগ ছিল না। এখন আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে। জনগণের প্রত্যাশা হলো ইসলামী সংগঠনগুলো এক কাতারে আসা এবং বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে ইসলামী দলগুলো যাতে বিচ্ছিন্নভাবে নির্বাচনে না আসে। আমি বাংলাদেশে যারা ইসলামী রাজনৈতিক দল আছে এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠন আছে তাদের প্রতি বিশেষ অনুরোধ জানাবো যে এখন আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে। জনগণের প্রত্যাশা হলো ইসলামী সংগঠনগুলো এক কাতারে আসা এবং বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে ইসলামী দলগুলো যাতে বিচ্ছিন্নভাবে নির্বাচনে না আসে, তাতে আমাদের শক্তি দুর্বল হয়ে যাবে। আমাদের এখন রাজনীতিতে প্রভাব বিস্তারের একটা সুযোগ এসেছে এবং দেশের মানুষের প্রত্যাশা পূরণের সুযোগ এসেছে। আমি প্রত্যাশা করব যে সকল ইসলামী দলগুলো এই বাস্তবতাটা রিয়ালাইজ করবে এবং আমরা যদি আরও কাছাকাছি আসতে পারি, আমাদের মধ্যে হয়তো ছোটোখাটো বিষয়ে মতবিরোধ আছে, এটা থাকবে, এটা অস্বাভাবিক না, তবে গ্রেটার ইন্টারেস্টে দেশের স্বার্থে জনগণের প্রত্যাশা পূরণে আমরা যাতে একসাথে কমপক্ষে নির্বাচনটা করতে পারি এ ব্যাপারে আমার আমি প্রত্যাশা করব সকল ইসলামী দলের সকল নেতৃবৃন্দ বিষয়টা বিষয়টাকে আন্তরিকভাবে গ্রহণ করবে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে আমরা অতীতে দেখেছি যে যে এই বর্তমান নির্বাচন পদ্ধতিতে যেটা হয় যে এতে করে সঠিক প্রত্যেকটা ভোটারের ভোটের সঠিক মূল্যায়ন হয় না। এখানে দেখা যায় যে অনেকে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েও নির্বাচিত হয়ে যায়, অথচ ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার সত্তর পার্সেন্ট ভোটারের ভোটারের কোনো মূল্য থাকে না। তো এই জন্যে আমাদের ইয়া হলো যে প্রত্যেকটা ভোটের তো মূল্য আছে, আর সংখ্যানুপাতিক নির্বা পদ্ধতির নির্বাচন হলে সেটা সেটার প্রতিফলন ঘটে। প্রত্যেকটা ভোটারের ভোট, প্রত্যেকটা ভোটার এমপি পাবে। এটা এটা হলো সবচাইতে জনগণের আত্মতৃপ্তির যে ব্যাপারটা থাকবে ভোটারদের, যে কোনো ভোটারের ভোটারই অবমূল্যায়ন হবে না। যে যে সমস্ত প্রতীকে ন্যূনতম ভোটও পড়বে তারা তাদেরও পার্লামেন্টে তাদের প্রতিনিধি থাকবে। এই জন্যে আমাদের যেই, এবং এটা তো নতুন কোনো বিষয় না, এটা ওয়ার্ল্ডে প্রায় একানব্বইটা দেশে এই পদ্ধতি চালু আছে। তো অতএব এখন আমরা বলবো যে বর্তমান গণতান্ত্রিক পদ্ধতিতে বেটার সিস্টেম হলো এই সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। এই বিষয়টা আমরা নতুন করে বলছি না, বরং আমরা দুই হাজার আট সালে পদ্ধতি ব্যাপারে আমরা দাবি করেছিলাম, কিন্তু আসলে তখন কেউ গ্রাহ্য করে নাই। যদি দুই হাজার আট সালে পদ্ধতি নির্বাচন হতো তাহলে কিন্তু আওয়ামী লীগের এরকম ফেসিবাদী হওয়ার সুযোগ ছিল না এবং স্বৈরাচারী কর্তৃত্ববাদী হওয়ার সুযোগ থাকতো না, বরং দেশটাও একটা একটা স্থিতিশীল অবস্থা চলে যেত, একটা টেকসই নির্বাচনী ব্যবস্থা হতো, কিন্তু দুর্ভাগ্যবশত তখন হয় নাই। এখনও আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে আগ্রহী না। কারণ হলো তারা আসলে অতীতের সেই কালচার থেকে বেরিয়ে আসতে পারছে না। হ্যাঁ, তারা আসলে গঠনমূলক রাজনীতি চায় না এবং এই দেশে রাজনৈতিক দলগুলোর বিকাশ হোক এটা আসলে অনেকেই চায় না। অথচ এর মধ্য দিয়ে গঠনমূলক রাজনীতির প্রতিযোগিতা হবে, প্রত্যেকেই চাবে ভালো মানুষ যাতে পার্লামেন্টে পাঠাতে চায়, পাঠাতে পারে, এটা সবাই চাবে। কিন্তু বাস্তবতা হলো যে আমাদের এখানে যে কালো টাকা এবং পেশি শক্তি নির্ভর যে রাজনীতি, এ থেকে আমরা এখনও বেরিয়ে আসতে চাই না। বড় দলগুলো এরা চাচ্ছে যে এরা আসলে এই রাষ্ট্র ক্ষমতায় অথবা দেশ শাসনে বা পার্লামেন্টে অন্য দলগুলোর যথাযথ প্রতিনিধিত্ব থাকুক, এটা হয়তো তারা চায় না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমরা শিক্ষা গ্রহণ করি, বিশেষ করে জুলাই অভ্যুত্থান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। ছাত্ররা যেই বৈষম্যহীন একটা সমাজ চাচ্ছে, রাষ্ট্র চাচ্ছে, জনগণ চাচ্ছে, এটার জন্য আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচন হলো সবচাইতে একটা উত্তম পদ্ধতি।